আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে পাবদা মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করতে হয়। এখানে নিয়ে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ বাটা, জিরা বাটা। এখন চুলা একটি পাত্র বসিয়ে দিয়ে রান্নাটা বসিয়ে দেব। চুলা একটি পাত্র দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। তেলগুলো গরম হলে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, অল্প একটু জিরা বাটা। এখন এগুলোকে নেড়ে নেব। সবগুলোকে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। এগুলোকে মিশিয়ে নিলাম। তারপর একটু পানি দিয়ে দেব। দিয়ে দেব মরিচের গুঁড়া, আর একটু হলুদ দিয়ে দেব, হলুদ একটু কম হয়েছে। দিয়ে দেব লবণ। এগুলোকে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। তো একটু কষিয়ে তেলগুলো উপরে উঠলে এখন ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন চুলার জাল কমিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম 7 মিনিট পর। আমি মাছগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। অফ ক্যামেরা একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো নামিয়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। মাছগুলো নামিয়ে নিলাম। এখানে জলের ভিতরে কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। বিচিগুলো দিয়ে দিলাম। আমি কাঁঠালের বিচিগুলোকে মাঝ বরাবর আলুর মতো ফালি করে কেটে নিয়েছি। দেখেন, এভাবে মাছ রান্না করে নেবেন, তাহলে আলুগুলো খেতে অনেক ভালো লাগবে। এখন সুন্দরভাবে কষিয়ে নেব এই ঝোলগুলোর সাথে। একটি ঢাকনা দিয়ে রেখে দেব। এখন ঢাকনাটা নামিয়ে নেব। আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। দেখেন, এভাবে করে নেবেন, তাহলে অনেক মজা লাগবে। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ফিরে এলাম 5 মিনিট পর। দেখেন আমার কাঁঠালের বিচিটা এখন সুন্দরভাবে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গলে যায় না। এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পানি দিয়েই রান্নাটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব, আর পানি দেওয়ার দরকার নাই। ফিরে এলাম 10 মিনিট পর। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে 1 মিনিট রেখে নামিয়ে একটি প্লেটে সার্ভ করে নেব। রান্নাটা এখন শেষ, এখন একটি প্লেটে সার্ভ করে নেব। রান্নাটা এখন সম্পূর্ণ রেডি। দেখেন তরকারিটা দেখতে এবং কত সুন্দর দেখে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি চেক করে দেখে নিছি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।